Malda য় ফের শুট আউট। এবার প্রেমিকার বাড়িতে গিয়ে গুলিবদ্ধ হয়ে মৃত্যু তৃণমূল কর্মীর। মৃত যুবক এবং ওই মহিলা দুজনেই বিবাহিত, তারপরেও তাদের মধ্যে চলছিল বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক। মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন। জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যেই মহিলাকে আটক করেছে পুলিশ। Malda র হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে বের হন, কিন্তু প্রেমিকা সালিখা খাতুনের বাড়িতে গিয়েছিলেন সাদ্দাম। ইদানিং নাকি তার সেখানে অবাধ যাতায়াত ছিল। যদিও সাদ্দাম এবং সালিখা দুজনেই বিবাহিত বলে জানা গেছে। আর সেখানেই তাকে লক্ষ্য করে চলে গুলি। গুলি লাগে মাথার ডান দিকে। সেখান থেকে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। কারা গুলি চালিয়েছে, কেন গুলি চালানো হয়েছে, আজ প্রেমিকার বাড়িতে কেনই বা এসেছিল সাদ্দাম, তবে কি সম্পর্কে টানা পড়েন এবং পরকীয়ার কারণে এই ঘটনা, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
এখানে আসতো ওই সাকেলা বলে একজন মেয়ে আছে, ওর বাবার নাম ইমামউদ্দিন, ওর বাড়িতেই আসতো। আমরা বাইরে পড়ে এসে দেখেছি। আমরা গ্রামের লোক যখন খবর পেলাম, সব গ্রামের লোক জুটে গেল, আরও গ্রামের লোক সহযোগিতা করে বাড়ি থেকে বের করে ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছিল।
আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কে ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেট হয়েছে। আমরা এটাই শুনতে পেয়েছি।
কোনো কি বিবাদ চলছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে কিছু বলা যাবে না।
গুলিটা কারা ছুড়লো?
গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না, কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না। পুলিশ ওটা তদন্ত করে দেখবে, যেটা হয় ওটা পুলিশ সেই করবে, কাজটা করবে।
কোন জায়গাটাতে গুলি চললো এটা?
এটা গুলিটা মেরেছে মাথাতে, মাথার এই সাইডটায়,
কোন ডান দিকে না বাঁ দিকে?
আপনার ইয়ে ডান দিকে।
বলছি এখন জানা যায়নি কারা মারলো কি?
এখনো জানা যায়নি কে ওকে মেরেছে বা কারা মেরেছে। আমরা পুলিশকে বলবো এটা তদন্ত করুক, আমরা তদন্ত চাই, যে ওকে মেরেছে তার যেন শাস্তি হয়, এটা আমরা চাইছি।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই লাগে।
কি নাম তার?
সাদ্দাম হোসেন।
বয়স কত হবে?
বয়স ওর 26 বছর বয়স। হ্যাঁ,
কোনো কি পার্টি করতো?
না, পার্টি TMC করে। ও ওনার ভাই একবার পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, ওনার ইয়ে ভাবি। আমরা সবাই জানছি কি ও TMC party করে, পার্টির কোনো এখানে কোনো ইয়ে নেই।
কারোর সঙ্গে কি বিবাদ ছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে বলা যাবে না। এটা পুলিশ তদন্ত করবে, পুলিশ কি ভেরিফিকেশনটা করছে ওটা পুলিশ তদন্ত করে বিষয়টা জানা যাবে।